স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত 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 স্বাগত।
নমস্কার, হরিওম তারাবিনয় গুরু মহারাজের সহজ তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সকলকে নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আর বড়দের আন্তরিক ভালোবাসা। হরিওম তারাবিনয় গুরু মহারাজের কাছ থেকে আমরা জেনেছি অশুভ নবগ্রহের কুপ্রভাব থেকে বাঁচতে নৃসিংহদেবের ৯টি দিব্য নাম। নৃসিংহদেবের সেই ৯টি দিব্য নাম আপনারা যদি প্রতিদিন ২১ বার জপ করেন তাহলে আপনারা অতি অবশ্যই উপকৃত হবেন। তাহলে আসুন জেনে নিন নৃসিংহদেবের সেই ৯টি দিব্য নাম। রবি গ্রহের কুপ্রভাব দূর করতে নৃসিংহদেবের এই দিব্য নামটি জপ করুন। নামটি হল হরি ওম শ্রীরাম শ্রীকৃষ্ণ ভার্গব নৃসিংহ দেবায় নম। চন্দ্রগ্রহের কুপ্রভাব দূর করার জন্য নৃসিংহদেবের এই দিব্য নামটি জপ করুন। নামটি হল হরি ওম শ্রীরাম শ্রীকৃষ্ণ করঞ্জ নৃসিংহ দেবায় নম। মঙ্গল গ্রহের কুপ্রভাব দূর করার জন্য নৃসিংহদেবের এই দিব্য নামটি জপ করুন। নামটি হল হরি ওম শ্রীরাম শ্রীকৃষ্ণ জ্বালা নৃসিংহ দেবায় নম। বুধ গ্রহের কুপ্রভাব দূর করার জন্য নৃসিংহদেবের এই দিব্য নামটি জপ করুন। নামটি হল হরি ওম শ্রীরাম শ্রীকৃষ্ণ পাবন নৃসিংহ দেবায় নম।
বৃহস্পতি গ্রহের কুপ্রভাব দূর করার জন্য নৃসিংহদেবের এই দিব্য নামটি জপ করুন। নামটি হল হরি ওম শ্রীরাম শ্রীকৃষ্ণ অহবিলা নৃসিংহ দেবায় নম। শুক্র গ্রহের কুপ্রভাব দূর করার জন্য নৃসিংহদেবের এই দিব্য নামটি জপ করুন। নামটি হল হরি ওম শ্রীরাম শ্রীকৃষ্ণ মাললা নৃসিংহ দেবায় নম। শনি গ্রহের কুপ্রভাব দূর করার জন্য নৃসিংহদেবের এই দিব্য নামটি জপ করুন। নামটি হল হরি ওম শ্রীরাম শ্রীকৃষ্ণ যোগানন্দ নৃসিংহ দেবায় নম। রাহু গ্রহের কুপ্রভাব দূর করার জন্য নৃসিংহদেবের এই দিব্য নামটি জপ করুন। নামটি হল হরি ওম শ্রীরাম শ্রীকৃষ্ণ বরাহ নৃসিংহ দেবায় নম। কেতু গ্রহের কুপ্রভাব দূর করার জন্য নৃসিংহদেবের এই দিব্য নামটি জপ করুন। নামটি হল হরি ওম শ্রীরাম শ্রীকৃষ্ণ ছত্রবটা নৃসিংহ দেবায় নম। তবে এখানে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, নৃসিংহদেবের এই ৯টি দিব্য নামের কথা ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ রয়েছে, তবে সেখানে হরি ওম শ্রীরাম শ্রীকৃষ্ণ নামটি উল্লেখ নেই। এই নামটি হরি ওম তারাবিনয় গুরু মহারাজ সংযোজন করেছেন। সনাতন ধর্মের প্রতিটি মানুষই নামের মাহাত্ম্য বোঝেন, তাই সনাতন ধর্মের প্রতিটি মানুষদের কাছে আমরা নৃসিংহদেবের এই ৯টি দিব্য নাম জপ করার অনুরোধ রাখলাম।
এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করুন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং আপনার পরিচিত ও পরিজনদের এই চ্যানেলটি দেখতে বলুন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।